আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে চলে আসলাম লাইভে। আশা করছি আপনারা সবাই আসবেন। প্লিজ সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবেন।
টপ ফাইভ। এইটা দিয়ে ভালো হচ্ছে না।
সো সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন। আমার লাইফে সবাইকে welcome করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।
কেমন? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন?
এই তো মাথা নষ্ট।
ভালো আছেন নাকি?
সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন।
টপ ওয়ানে যে আছে তাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টস করে যাবেন, বারবার চলে যাবেন না, কারণ হচ্ছে ভালো লাগে না এটা।
সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন।
গাইস, কার পা বেশি সুন্দর? এই জন্য মুজা আলাপা।
সবাই please please my join live.
Top one, top three.
Top hundred.
কারা কারা যুক্ত হয়েছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্টস করবেন। প্লিজ সবাই জয়েন হয়ে যাবেন।
টপ টুতে যারা আছেন তাদেরকে ধন্যবাদ। Bangla story book, hello, hi,
Hi, welcome লাইভে।
প্লিজ প্লিজ সবাই জয়েন হয়ে যাবেন আমার লাইভে।
জারিফকে দেখা।
কেমন শীত আপনাদের এলাকাতে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমাদের তো প্রচণ্ড পরিমাণে।
হাই জারিফ। টাকা বিজি মানুষ, মোবাইল দেখতেছি ফ্রিজের উপর দাঁড়ায়।
রুমানা বেগম, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আমার লাইফে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। রুমানা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন হওয়ার জন্য। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। Bangla story book, hi, hello. যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাই জন্য এই ফুল,
ষোলোই ডিসেম্বর উপলক্ষে সবাইকে।
আন্তরিক শুভেচ্ছা। শেষই তো এটা।
বাংলা স্টোরি বুক লিখতেছে লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? টপ আটে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রুমান আপু, আপনি কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্টস করে জানাবেন। মিস্টার স্বাক্ষর, হ্যালো বোন, হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাক্ষর ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ যারা এখনও একটি লাইক দেননি তারা একটা করে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার আরও অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিবে। আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সিলেট থেকে, ও আচ্ছা, thank you so much. Like দিলাম, ওকে, thank you.
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি জারি
বল।
আপুর ভাই।
বাংলা স্টোরি বুক, আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা যারা আমার লাইভে জয়েন করে হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাগর ভাইয়া, আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন।
যারা যারা টপ থ্রিতে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বৃহস্পতিবার আমার রেজাল্ট, সবাই দোয়া করবেন যাতে পরীক্ষায় ফার্স্ট হই।
না না আমি যারা যারা টপে আছেন তারা প্লিজ কমেন্টস করবেন যেন বুঝতে পারি।
শাখার আপু, সাকর সাকর ভাইয়া কেমন আছেন?
টপ আবারও জিরো হয়ে গেল, প্লিজ কেউ যাবেন না, কমেন্টস করবেন। আমি সময় পেলে লাইভে আসি, আপনাদের সাথে একটু আড্ডা দেই। সো আপনারা যদি আমাকে একটু সময় দেন, টাইম স্পেন্ড করেন আমার সাথে, তাহলে খুব ভালো লাগে। টপ ওয়ানে যে আছেন তাকে অসংখ্য ধন্যবাদ।
রুমানা আপু, আপনি কি চলে গেলেন? টপ আবারও জিরো হয়ে গেল, প্লিজ কেউ যাবেন না। Abdullah's blog, hi hello, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। ফোর লাইক ডান। না মিথ্যা কথা, ফোর না থ্রি হয়েছে, ফোর তো হয় নাই, থ্রি হয়েছে, ফোর হয় নাই। প্লিজ সবাই জয়েন হয়ে যাবেন আমার লাইফে। সবাই কি চলে গেলেন? বাংলা স্টোরি বুক, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কি করেন? এই তো বসে আছে আপনাদের সাথে গল্প করতেছি। টপ জিরো প্লিজ কেউ যাবেন না, অনেকদিন পর আসলাম, সবাই একটু গল্প করবেন। যদি আসেন তাহলে বেশিক্ষণ থাকবো, আর না হলে চলে যাব।
বলছি।
সবাই প্লিজ জয়েন হয়ে যাবেন। টপ ওয়ানে যা আছেন তাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা করে কমেন্টস করবেন আর লাইক দিবেন। বাংলা স্টোরি বুক বলছে বসে আছি। ও আচ্ছা, আপনার বাসা সবাই কেমন আছে? সবাই প্লিজ কমেন্টস করবেন। রুমানা আপু, সাখর ভাইয়া সবাই কি চলে গেলেন? আপনারা কই থাকেন? আমি হচ্ছে ঢাকায় থাকি। আপনি কই থাকেন? আপনারা কোথায় থাকেন?
রুমানা আপু বলছে আপু সরি, কেন? আচ্ছা আপু, আপনার কি চ্যানেল আছে ইউটিউবে? আপনি মনে হয় হচ্ছে কাজে ব্যস্ত। বাংলা স্টোরি বুক গুলশান, ও আচ্ছা। এখানে সরি বলার কোনো দরকার নেই, আপনি হয়তো বা ব্যস্ত তাই কমেন্টস করতে পারলেন না। রুমানা আপু, আপনাদের ওখানে ঠান্ডা কেমন? সিলেটে ঠান্ডা কেমন পড়ছে? টপ টুতে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপু আমি একটু পর আসতেছি। আচ্ছা ঠিক আছে, যান, সমস্যা নাই। আব্দুল্লাহ's ব্লগ আছে। হ্যাঁ আপু অনেক বেশি। ও আচ্ছা।
লাইনে।
হাই হ্যালো বাই টাটা সব কিছু একসাথে। যারা যারা টবে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপু দুপুরে ডিনার করেছেন? দুপুরে তো ডিনার হয় না, দুপুরে তো হয় লাঞ্চ। না আপু, আমি দুপুরে ডিনার করি নাই, দুপুরে লাঞ্চ করছি।
তবে এখন তো দুপুর না, এখন তো রাত, দুপুরের ডিনার। রুমানা আপু, আপনার কি চ্যানেল আছে? যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিও না গো। টপ টু কে আছেন কমেন্টস করবেন। টপ আবারও জিরো, প্লিজ কেউ যাবেন না। কেউ প্লিজ যাবেন না, কমেন্টস করবেন। হ্যাঁ মুর্শেদ।